Hello friends, welcome to your YouTube channel Job Thrusters Academy. আজকে একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে ব্লকে বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেমন তোমাদের এখানে নাইট গার্ড পোস্টে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে ডে গার্ড এবং এছাড়া তোমাদের এখানে গার্ডেনার পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই সকল বিষয়ে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে এবং তোমাদের এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো, লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন হচ্ছে 4/5/2024, অর্থাৎ তোমাদের পাঁচের মাসের মার্চ, সরি, জুন মাসে তোমাদের 4 তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে যোগ্যতা লাগছে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে শুধুমাত্র 8 পাস। শুধুমাত্র 8 পাস থাকলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। তোমরা তোমাদের আবেদন করার সময় যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা প্রয়োজন, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাট সম্পর্কে তোমাদের প্রথমে আমি আলোচনা করব। কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ফিল আপ করবে, সব কিছু তোমাদের ডিটেলস জানাবো। যেমন দেওয়া আছে যে এখানে তোমাদের তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো, সেটা তোমাদের এখানে লিখতে হবে স্পষ্ট, যে কোন পোস্টের জন্য তুমি এখানে আবেদন করছো। এবং তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো তোমাদের এখানে পেস্ট করতে হবে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো। তারপরে দেওয়া আছে তোমাদের ফুল নেম, তোমাদের ইন ব্লক লেটার, অর্থাৎ বড় হাতে এখানে ফুল নেম লিখতে হবে। ক্যান্ডিডেটের নাম এখানে ফুল নেম, এখানে ক্যান্ডিডেটের নাম ব্লক লেটার লিখতে হবে। তারপরে আছে নেম অফ the father অথবা হাজব্যান্ড, স্বামীর নাম অথবা বাবার নাম এখানে লিখতে হবে। তারপর আছে date of birth, give attested supporting document, অর্থাৎ তোমাদের সাপোর্টিং ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্ট অনুযায়ী তোমাদের এখানে ডেট অফ বার্থ লিখতে হবে। তোমাদের এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি থাকে বা তোমাদের জন্ম সার্টিফিকেট, যে সার্টিফিকেট দাও না কেন, সেই সার্টিফিকেট অনুযায়ী তোমরা এখানে তোমাদের ডেট অফ বার্থ লিখবে। তারপর আছে actual date, sorry, actual age, তোমাদের অ্যাকচুয়াল বয়সটা কত, 1/1/2024 তারিখ অনুযায়ী তোমাদের অ্যাকচুয়াল বয়সটা কত, সেটা তোমাদের এখানে লিখতে হবে। তারপর রয়েছে সেক্স, তোমাদের এখানে মেল না ফিমেল অবশ্যই লিখতে হবে এখানে, অর্থাৎ তোমার এখানে ছেলে বা মেয়ে উভয় কিন্তু এখানে আবেদনের যোগ্য। তারপর রয়েছে ন্যাশনালিটি, অর্থাৎ তোমাদের জাতীয়তা, অবশ্যই ইন্ডিয়ান লিখতে হবে। তারপর হচ্ছে রিলিজিয়ান, কোন ধর্মের মধ্যে পড়ছে এখানে তোমাদের এটা লিখতে হবে। তারপর আছে address, permanent and present address with pin code, তোমাদের এখানে পুরো ফুল অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং তোমাদের পিনকোড সহ সব কিছু ডিটেলসে কিন্তু লিখতে হবে, পুরোপুরি ফুল অ্যাড্রেস। তারপর রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, টেলিফোন অথবা মোবাইল নম্বর, মোবাইল নম্বর দিতে হবে এখানে অবশ্যই। তারপর রয়েছে কাস্ট, যদি তোমরা কোনো কাস্টের মধ্যে হয়ে থাকো তাহলে এখানে কোন কাস্টের মধ্যে পড়ছো সেটা তোমাদের এখানে লিখতে হবে। নেক্সট রয়েছে ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ছো কি না, যদি ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ো তাহলে তোমাদের এখানে ইয়েস লিখতে হবে, ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে না পড়লে তোমাকে এখানে নো লিখতে হবে। এবং যদি তোমাদের যদি ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে কেউ হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের অ্যাটেস্টেড কপি তোমাদের এখানে জমা করতে হবে, সাপোর্টিং কপি হিসেবে তোমাদের ইডাব্লিউএস সার্টিফিকেটের কপি কিন্তু জমা করতে হবে। তারপরে রয়েছে তোমাদের নেক্সট নেক্সট রয়েছে তোমাদের এখানে whether belongs to reserve category, অর্থাৎ তোমরা কোনো রিজার্ভড ক্যাটাগরি, অর্থাৎ তোমাদের আনরিজার্ভড কিনা বা তোমরা রিজার্ভড কিনা সেটা তোমাদের এখানে লিখতে হবে। যদি ইয়েস থাকে এসসি, এসটি বা ওবিসি এ বা ওবিসি বি এই ক্যাটাগরির মধ্যে তোমরা পড়ছো কিনা সেটা তোমাদের এখানে লিখতে হবে। যদি ইয়েস হয় তাহলে তোমাদের যে কাস্ট সার্টিফিকেট এসসি, এসটি বা ওবিসি সেই সার্টিফিকেটে তোমাদের ডকুমেন্টস বা জেরক্স কপি কিন্তু তোমাদের জমা করতে হবে আবেদন করার সময়। তারপর রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তোমাদের এখানে সর্বনিম্ন এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে 8 পাস, অর্থাৎ তোমাদের 8 পাস থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের যদি কোনো উচ্চ যোগ্যতা থেকে থাকে তাও কিন্তু এখানে তোমরা লিখে দিতে পারো। তারপর রয়েছে তোমাদের এখানে কী কী ডকুমেন্টস লাগছে, যেমন তোমাদের please state the details bank draft, অর্থাৎ তোমাদের আবেদন ফি হিসেবে যে টাকাটা লাগছে সেটা তোমাদের ব্যাঙ্ক ড্রাফট হিসেবে জমা করতে হবে। সেই ড্রাফটের ডিটেলস কিন্তু তোমাদের এখানে ডিটেলসে ফিল আপ করতে হবে। তোমাদের এখানে সব কিছু ডিটেলসে ফিল আপ করার পর এখানে সিগনেচার করতে হবে। তারপর তোমাদের এই অ্যাপ্লিকেশন ফরম্যাট সহ তোমাদের আরও যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সব ডকুমেন্টস তোমাদের জমা করতে হবে তোমাদের নির্দিষ্ট জায়গাতে। আমি সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, তোমাদের নোটিশটা কোন জায়গা থেকে প্রকাশিত হয়েছে, তোমরা কোথায় কীভাবে আবেদন করবে সব কিছু আমি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। এখানে তোমাদের স্পষ্ট দেওয়া আছে যে applications from the eligible male Indian citizens are invited, অর্থাৎ অবশ্যই মেল হতে হবে এবং তার সঙ্গে তোমাদের ইন্ডিয়ান সিটিজেন্স হতে হবে। Applications from the eligible male Indian citizens are invited in prescribed format, অর্থাৎ তোমাদের যে ফরম্যাট দেওয়া আছে সেই ফরম্যাটে তোমাদের শুধুমাত্র মেল ক্যান্ডিডেটকে কিন্তু আবেদন করতে হবে এবং সেটা তোমাদের অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন কিন্তু হতে হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার এই সকল পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। নাইট গার্ড, ডে গার্ড এবং তোমাদের গার্ডেনার এই তিনটা পোস্টে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। নেক্সট রয়েছে তোমাদের বেতন, তোমাদের স্কেল অফ পে, অর্থাৎ তোমাদের বেতন কত থাকছে এখানে level 1 of the pay matrix 17,000 থেকে 43,000 টাকা তোমাদের বেতন কিন্তু এখানে থাকছে। তোমাদের বেতন থাকছে 17,000 থেকে তোমাদের 43,000 টাকার পর্যন্ত বেতন এই পোস্টের জন্য থাকছে। এবং তোমাদের এখানে দেওয়া আছে এলিজিবিলিটি অফ এজ, অর্থাৎ বয়স, তোমাদের এখানে বয়স থাকতে হবে not less than 18, অর্থাৎ তোমাদের 18 বছরের নিচে কিন্তু বয়স হওয়া যাবে না এবং not more than 40, অর্থাৎ 40 বছরের বেশিও বয়সও হওয়া যাবে না। অর্থাৎ তোমাদের এখানে বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এবং তোমাদের যে সরকারি নিয়ম অনুযায়ী, যে গভর্নমেন্ট রুল অনুযায়ী বয়সে ছাড় দেওয়া হয়, সেই বয়সের ছাড় কিন্তু তোমরা এই পোস্টের জন্য পেয়ে যাবে। যেমন যদি এসসি এসটি কাস্ট হয়ে থাকো তাহলে তোমাদের বয়সের ছাড় থাকছে 5 বছর এবং যদি ওবিসি কাস্ট হয়ে থাকো তাহলে তোমাদের ছাড় থাকছে 3 বছরের মতো। তোমাদের গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় থাকে সেই বয়সের ছাড় কিন্তু তোমরা এই পোস্টের জন্য পেয়ে যাবে। বা যারা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি, সরি যারা পিডাব্লিউবিডি অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড বা যারা এক্স সার্ভিসম্যান, তাদের যে বয়সে ছাড় দেওয়া হয় গভর্নমেন্ট রুল অনুযায়ী সেই ছাড় কিন্তু তোমরা এই পোস্টের জন্য সম্পূর্ণ পেয়ে যাচ্ছ।
নেক্সট রয়েছে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা। মিনিমাম কোয়ালিফিকেশান লাগছে তোমাদের must have passed class VII from any recognized school, অর্থাৎ তোমাদের যে কোনো একটা রিকগনাইজড স্কুল থেকে তোমাদের 8 পাস, শুধুমাত্র 8 পাস থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। আর কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কিন্তু নেই এই পোস্টে আবেদন করার জন্য। শুধুমাত্র 8 পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য কিন্তু আবেদন করতে পারছো। নেক্সট হচ্ছে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি পজিশন, অর্থাৎ তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি যে ব্রেকআপ করা আছে সেই সকল ডিটেলস সম্পর্কিত তথ্য। যেমন দেওয়া আছে নেম অফ the post, অর্থাৎ তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এখানে দেওয়া আছে night guard only for male candidate, অর্থাৎ তোমাদের শুধুমাত্র কিন্তু মেল ক্যান্ডিডেটকে কিন্তু নিয়োগ করা হবে এখানে। এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 9টা, 9টা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করা আছে ভ্যাকেন্সিগুলো, যেমন আনরিজার্ভ ক্যাটাগরির জন্য রয়েছে একটা, ইকোনমিক্যাল উইকার সেকশন অর্থাৎ ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য একটা, তারপরে আনরিজার্ভড ইসি ক্যাটাগরির জন্য একটা, শিডিউল কাস্ট অর্থাৎ এসসি কাস্টের জন্য একটা, এবং শিডিউল কাস্ট ইসি কাস্টের জন্য একটা, ওবিসি এ কাস্টের জন্য একটা এবং এক্স সার্ভিসম্যান কাস্টের জন্য রয়েছে তিনটা। টোটাল তোমাদের এখানে পোস্ট রয়েছে 9টা। এবং তারপর রয়েছে তোমাদের ডে গার্ড, দিনের বেলা গার্ড, এখানে তোমাদের অনলি মেল ক্যান্ডিডেট নেওয়া হবে এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। শিডিউল কাস্ট ইসি ক্যাটাগরি থেকে তোমাদের নিয়োগ করা হবে। এবং তারপর রয়েছে তোমাদের গার্ডেনার, এখানেও তোমাদের শুধুমাত্র মেল ক্যান্ডিডেট কিন্তু নিয়োগ করা হবে, একটা পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে আনরিজার্ভড ক্যাটাগরি থেকে নিয়োগ করা হবে। এবং টোটাল ভ্যাকেন্সি বললাম তোমাদের একটা ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের টোটাল ভ্যাকেন্সি এখানে টোটাল রয়েছে 12টার মতো ভ্যাকেন্সি এবং ক্যাটাগরি ওয়াইজ এখানে তোমার সমস্ত ভ্যাকেন্সি ব্রেকআপ করা আছে। নেক্সট রয়েছে তোমাদের মোড অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের কীভাবে এখানে পরীক্ষা নেওয়া হবে বা কীভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের দুটো পার্ট এখানে পরীক্ষা নেওয়া হবে। The examination shall consist of two part, part 1 এবং পার্ট 2। তোমাদের পার্ট ওয়ানে কী রয়েছে ডিটেলসে দেখে নাও। তোমাদের পার্ট ওয়ানে থাকছে the part 1 examination will be carry 100 marks, অর্থাৎ তোমাদের পার্ট ওয়ানে থাকছে 100 মার্কস এবং তোমাদের টোটাল প্রশ্ন থাকছে 50টা, 50টা প্রশ্ন এবং মার্কস থাকছে 100, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। এবং তোমাদের কী কী থাকছে, কিসের থেকে তোমাদের প্রশ্ন থাকছে, general knowledge, general intelligence, general English এবং এরিথমেটিক, এই সকল জায়গা থেকে তোমাদের এখানে প্রশ্ন থাকছে এবং টোটাল মার্কস থাকছে 100 এবং তোমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্কস থাকছে 2 নম্বর করে। এবং তোমাদের এক্সামিনেশন টাইম থাকছে 1 ঘন্টা। তোমাদের 1 ঘন্টা 100 নম্বরে পরীক্ষা দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্কস থাকছে 2 এবং তোমাদের টোটাল প্রশ্ন থাকছে 50টা, 50টা প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে 1 ঘন্টার মধ্যে। এবং তোমাদের সেকেন্ড পার্ট, পার্ট টুয়ে তোমাদের থাকছে on the basis of result of part 1, অর্থাৎ পার্ট ওয়ানের নাম্বারের ভিত্তিতে তোমাদের সেকেন্ড পার্টের জন্য তোমাদের কিছু ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে। সেখানে তোমাদের টোটাল মার্কস থাকছে 50। এখানে তোমাদের একটা এই মার্কসের উপর তোমাদের ফাইনাল প্যানেল লিস্ট তৈরি করা হবে। তোমাদের পার্ট 1 এবং পার্ট 2 এর পরীক্ষার উপর ভিত্তিতে তোমাদের কিন্তু ফাইনাল প্যানেল লিস্ট তৈরি করা হবে, তারপর তোমাদের নিয়োগ করে দেওয়া হবে। নেক্সট রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি। এখানে তোমাদের application fee general and others যারা এক্সক্লুডিং এসসি তাদের জন্য তোমাদের অ্যাপ্লিকেশান ফিস লাগছে 300 টাকার মতো, এবং যারা এসসি কাস্টের মধ্যে পড়ছে তাদের জন্য ফি লাগছে 100 টাকা, 100। তোমাদের আবেদন ফি যেটা হিসেবে যেটা লাগছে সেটা তোমাদের জেনারেল অ্যান্ড আদার্স ক্যান্ডিডেটের জন্য 300 টাকা এবং যারা এসসি কাস্ট তাদের জন্য লাগছে 100 টাকার মতো। এবং তোমাদের আবেদন করার সময় যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলি হলো 1 passport size recent coloured photograph তোমাদের লাগছে অবশ্যই, তার সঙ্গে লাগছে 1 সেলফ অ্যাটেস্টেড এনভেলাপ, তোমাদের একটা সেলফ অ্যাটেস্টেড তোমাদের একটা খাম দিতে হবে, তার সঙ্গে full signature of candidate with date must be given, অর্থাৎ তোমাদের ফুল সিগনেচার লাগছে, এবং photocopy of address proof, proof of date of birth, caste certificate, educational qualification etc। অর্থাৎ তোমাদের proof of date of birth, অর্থাৎ তোমাদের বার্থ সার্টিফিকেট বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি থেকে থাকে, তার সঙ্গে অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড, নেক্সট তোমাদের কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে কাস্ট সার্টিফিকেটের জেরক্স এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেটের জেরক্স ইটিসি সব কিছু তোমাদের এখানে জমা করতে হবে। তোমাদের ওই অ্যাপ্লিকেশান ফরম্যাট যেটা দেখালাম তার সঙ্গে এই সমস্ত ডকুমেন্টস তোমাদের পিন আপ করার পর তোমাদের এই অ্যাড্রেসে তোমাদের পোস্ট করতে হবে। তোমরা the application by speed post, ordinary post, registered post, তোমাদের যে কোনো মাধ্যমে তোমরা কিন্তু আবেদনপত্র জমা করতে পারবে। এবং তোমাদের আবেদনপত্র জমা করার অ্যাড্রেস হলো তোমাদের the district judge cum district recruitment committee of Purba Bardhaman, judgeship court compound, Bardhaman, Purba Bardhaman, pin code 713101। এই অ্যাড্রেসে কিন্তু তোমাকে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফরম্যাটের সঙ্গে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস বললাম সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের জমা করতে হবে তোমাদের এই অ্যাড্রেসে। তোমরা speed post, ordinary post, registered post বা যে কোনো তোমাদের পোস্টের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারো, বা তোমরা গিয়ে ফিজিক্যালি গিয়ে সেখানে গিয়ে কিন্তু ড্রপ বক্সে কিন্তু জমা করতে পারো তোমাদের এই অ্যাপ্লিকেশান ফরম্যাট। এবং তোমাদের এখানে জানিয়ে রেখেছি তোমাদের নোটিশটা জারি করা হয়েছে office of the district জাজ অফ পূর্ব বর্ধমান, ইংলিশ ডিপার্টমেন্ট, এই জায়গা থেকে তোমাদের কিন্তু নোটিশটা জারি করা হয়েছে। এবং তোমাদের গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে, night guard, day guard and gardener হিসাবে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এবং এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। যারা যোগ্য বা যারা ভিডিওটা দেখছো অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করবে, এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দিও আর অন্যান্যদের জন্য। Thank you.